নমস্কার বন্ধুরা, কথায় আছে আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন পড়ে না, আর এর তাজা উদাহরণ হলো ইউক্রেন। রুশ ইউক্রেন যুদ্ধে যদিও আমেরিকা ইউক্রেনকে অর্থ এবং অস্ত্র সব দিয়ে সহযোগিতা করেছে, কিন্তু এই যুদ্ধ লাগানোর পিছনের কারিগরই হলো আমেরিকা। এমনটি নয় যে ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি এটা জানেন না, তিনি জেনে বুঝেই এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, কারণ এই যুদ্ধে ইউএস এবং পশ্চিমাদের দেওয়া ফান্ড চাটতে চাটতে এনার জিভ লম্বা হয়ে গেছে। কিন্তু যদি প্রশ্ন করেন ইউক্রেনের ধ্বংস হয়ে যাওয়া যোগাযোগ ব্যবস্থা এবং ইনফ্রাস্ট্রাকচারকে পুনরায় খাড়া করতে আমেরিকা কোনো সহযোগিতা করবে কিনা, তবে আপনাদের বলে রাখি কখনোই নয়। যুদ্ধ লাগানোর জন্য আমেরিকার কাছে ইউক্রেনের জন্য ফান্ড থাকলেও যুদ্ধ পরবর্তী অবস্থার উন্নয়নের জন্য কোনো ফান্ডই পাবে না ইউক্রেন। আর এটাই আমেরিকার নীতি। এর উদাহরণ হলো আফগানিস্তান। দুদিন আগেই বাইডেন ইউক্রেনকে লং রেঞ্জ মিসাইল দিয়েছিল রাশিয়ার উপর হামলা করাতে, আর ইউক্রেন দুদিন থেকে রাশিয়ার উপর এই মিসাইল দিয়ে হামলা করেই যাচ্ছে। আর এবার রাশিয়াও পূর্ণ শক্তি দিয়ে হামলা শুরু করেছে ইউক্রেনের উপর। রাশিয়ার এই হামলার তীব্রতা দেখে এখন আমেরিকা ও পশ্চিমারা ইউক্রেনকে যুদ্ধক্ষেত্রে একা ফেলে পালিয়ে যাচ্ছে। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে আমেরিকা ইউক্রেনে অবস্থিত তাদের Embassy বন্ধ করে দিয়েছে। আর আমেরিকার দেখা দেখি গ্রিস, ইটালি, স্পেন সহ বেশ কিছু দেশ তাদের এম্বাসিও বন্ধ করে দিয়েছে ইউক্রেনে। এরা এখন নিজেদের এম্বাসিতে দায়িত্বরত সব লোকেদের ইউক্রেন থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। আর এর পিছনে কারণ হলো রাশিয়ার হামলার ভয়। সত্যি কথা বলতে কি, এতদিন পর্যন্ত রুশ ইউক্রেন যুদ্ধ একটা নিয়মের ভিতরেই চলছিল। দুই দেশ কেবল দুই দেশের সৈনিকদেরই টার্গেট করছিল, সাধারণ জনগণ এই হামলা থেকে দূরেই ছিল। কিন্তু গত দুদিনে ইউক্রেন আমেরিকার দেওয়া লং রেঞ্জ মিসাইল রাশিয়ার বিভিন্ন শহরে ফায়ার করেছে, যাতে সাধারণ জনগণ মারা গেছে এবং পাবলিক প্রপার্টি ধ্বংস হচ্ছে। আর রাশিয়া এই হামলার দায় ইউক্রেনকে কম, আমেরিকা ও পশ্চিমাদের বেশি দিচ্ছে। তাই রাশিয়া এখন কোনো নিয়মের তোয়াক্কা না করেই সোজাসুজি হামলা চালাচ্ছে ইউক্রেনে। রাশিয়া তাদের টিইউ সিরিজের বোমবর্ষক বিমান দিয়ে হামলা চালাচ্ছে ইউক্রেনে। যে এলাকায় এই বোমবর্ষক ঢুকছে সেই এলাকাকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করে দিচ্ছে। আর এবার রাশিয়া পশ্চিমাদের এম্বাসিতেও হামলা করে দিতে পারে, কারণ আমেরিকা এবং পশ্চিমাদের এম্বাসিগুলোই এতদিন ইউক্রেনের হয়ে ওয়ার রুমের কাজ করছিল। ইন্টেলিজেন্স ইনপুট থেকে শুরু করে সব ধরনের সহায়তা করা হচ্ছিল এইসব Embassy থেকে। তাই রাশিয়া এখন এইসব এম্বাসিকেও টার্গেট করবে। আর ঠিক এই ভয়ে ইউক্রেন থেকে পালিয়ে যাচ্ছে আমেরিকা সহ পশ্চিমারা। অর্থাৎ এটা বলতে পারেন, এরা ইউক্রেনকে হাবুডুবু খাওয়ার জন্য মাঝ দরিয়ায় ফেলে নৌকা নিয়ে পালিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয় এটাই যে ইউক্রেন এই চৌতরফা বিপদ থেকে নিজেকে কিভাবে বাঁচায়, কারণ এতদিন পর্যন্ত ইউক্রেনের লোকেদের মানসিক শক্তি অটুট ছিল আমেরিকা ও পশ্চিমাদের পাশে পেয়ে। কিন্তু এখন যে বিশ্বাসঘাতকতা পশ্চিমারা করলো, তাতে ইউক্রেনের জনগণ এবং সেনাদের মনোবল একেবারে ভেঙে গেল। আর এই ভাঙা মনোবল নিয়ে যুদ্ধ জয় করা সম্ভব হবে বলে মনে হয় না। বাকি সামনের দিনগুলোতে কি আপডেট আসতে চলেছে সেটা জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।